দিনের বেলায় হাতে ধারালো দা নিয়ে খোদ কৈলাসহর মহকুমা শাসকের অফিস চত্বরে ঢুকে অফিস চলাকালীন সময়ে সরকারি কর্মচারীদের ঠেলা ধাক্কা দিয়ে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতিকারীরা। অফিসের সরকারি কর্মচারীরা নিজেদের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি তথা পেন স্ট্রাইক করে। প্রকাশ্য দিনের বেলায় হাতে ধারালো দা দিয়ে খোদ কৈলাসহরের মহকুমা শাসকের অফিস চত্বরে ঢুকে অফিস চলাকালীন সময় সরকারি কর্মচারীদের ঠেলা ধাক্কা দিয়ে প্রাণনাশের হুমকি দেয় দুষ্কৃতিকারীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে 3রা জানুয়ারি শুক্রবার কৈলাসহরে মহকুমা শাসকের অফিসের সরকারি কর্মচারীরা নিজেদের নিরাপত্তার দাবিতে কর্মবিরতি তথা পেন স্ট্রাইক করে। এই কর্মবিরতি চলাকালীন গোটা মহকুমা শাসক অফিসের কাজকর্ম বন্ধ ছিল। এই ঘটনায় মহকুমা শাসকের সরকারি কর্মচারীরা ভীত স্বতন্ত্র হয়ে পড়েছে। ঘটনার সূত্রপাত গতকাল 2রা জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে। উল্লেখ্য, কৈলাসহরের মহকুমা শাসকের অফিস বিল্ডিং দীর্ঘ পুরনো হওয়ার ফলে রাজ্য সরকার সম্প্রতি অফিস বিল্ডিং নতুন নির্মাণের সিদ্ধান্ত নেয়। খুব শীঘ্রই নতুন অফিস বিল্ডিং নির্মাণের কাজ শুরু হবে। এর ফলে মহকুমা শাসকের অফিস আপাতত অস্থায়ীভাবে কিছুদিনের জন্য অন্যত্র চলে যাবে। নতুন বিল্ডিং নির্মাণের পূর্বে পুরনো বিল্ডিং ইতিমধ্যেই ভাঙ্গার কাজ শুরু হয়েছে। 2রা জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে বিল্ডিং ভাঙ্গার কাজ চলাকালীন হঠাৎ কিছু যুবক হাতে ধারালো দা নিয়ে অফিস চত্বরে প্রবেশ করে। সে সময় কাজ তদারকিতে ছিলেন মহকুমা শাসকের সরকারি কর্মচারী রিক্সা নিয়ানা দারলং সহ আরও কয়েকজন কর্মচারীরা। যুবকরা জিজ্ঞেস করে, কার নির্দেশে অফিস বিল্ডিং ভাঙা হচ্ছে? এসব কাজ আমরা করাবো। এই কথা শোনার পর রিক্সা নিয়ানা দারলং বলেন যে, আপনারা মহকুমা শাসক প্রদীপ সরকারকে গিয়ে জিজ্ঞেস করলে জানতে পারবেন। এই কথা বলতেই যুবকরা ধারালো দা দেখিয়ে প্রাণনাশের হুমকি দেয়। এমনকি সরকারি কর্মচারীদের ঠেলা ধাক্কাও দিয়েছে বলে সরকারি কর্মচারীরা জানান। যদিও গতকাল 2রা জানুয়ারি বৃহস্পতিবার মহকুমা শাসক প্রদীপ সরকার অফিসে ছিলেন না, কারণ মহকুমা শাসক প্রদীপ সরকার ছুটিতে ছিলেন। এই ঘটনায় মহকুমা শাসকের সরকারি কর্মচারীরা ক্ষিপ্ত হয়ে 3রা জানুয়ারি শুক্রবার সবাই একসাথে অফিস শুরুর প্রথমার্ধে পেন স্ট্রাইক তথা কর্মবিরতি শুরু করেন। এই কর্মবিরতির ফলে মহকুমা শাসকের অফিসের সব সেকশনের কাজ বন্ধ ছিল। কর্মবিরতি চলাকালীন মহকুমা শাসক অফিসের রেভিনিউ সেকশনের সরকারি কর্মচারী ডিএম চাকমা সংবাদ প্রতিনিধিদের জানান যে, এভাবে অফিস চত্বরে এসে প্রাণনাশের হুমকি দেওয়ার ফলে ওনারা নিরাপত্তার অভাব বোধ করছেন। তাই যতক্ষণ অবধি ঘটনার সমাধান না হবে, ততক্ষণ অবধি কর্মবিরতি চালিয়ে যাওয়া হবে বলে জানান।
সেকশন?
এটা এসডিএম অফিসের রেভিনিউ সেকশন।
আজকে এখন কি অফিসে কেউ নাই?
এখন তো অফিসের সব তো পেন স্ট্রাইকের মধ্যে আছে।
মানে আপনারা কি কর্মবিরতি পালন করতেছেন?
কর্মবিরতি পালন হইতেছে।
কত সময় কর্মবিরতি পালন করবেন?
এই তো যতক্ষণ পর্যন্ত না তারা কোনো একটা ইয়ে নেয়,
মানে
সলিউশনে আসে, ততক্ষণ পর্যন্ত।
মূলত কিসের লেগে আপনারা কর্মবিরতি করতেছেন?
মূলত হইলো তারা যে কোনো দুষ্কৃতকারী তারা অফিসের মধ্যে হামলা যে করছিল, অতর্কিতে ওই কারণে এটা কর্মবিরতি নেওয়া হয়েছে, কারণ আমরা তো কোনো সুরক্ষিত না,
তাই মূলত গোটা কৈলাসহর মানে এসডিএম অফিস টোটালটাই কি কর্মবিরতি চলতেছে?
যার জন্য টোটাল কর্মবিরতি।
তবে গতকালের ঘটনার সত্যতা স্বীকার করে সরকারি কর্মচারী রিকশা নিয়ানা দারলং জানান যে ওনার সাথেই ধারালো দা দিয়ে যুবকরা প্রথমে ঠেলা ধাক্কা দেয় এবং কথা কাটাকাটি করে। পরবর্তী সময় যুবকরা অফিসের অন্যান্য সরকারি কর্মচারীদের সাথেও কথা কাটাকাটি করে এবং অভব্য আচরণ করে। 3রা জানুয়ারি শুক্রবার মহকুমা শাসকের অফিসে কর্মবিরতি চলাকালীন ঘটনার সাথে জড়িত যুবকরা অফিসে এসে সরকারি কর্মচারীদের কাছে ভুল স্বীকার করেছে এবং ঘটনার মীমাংসা করায় কর্মচারীরা কর্মবিরতি প্রত্যাহার করে নেয় বলে জানান সরকারি কর্মচারী রিকশা নিয়ানা দারলং।
কালকে যে তারা কয়জন এসে আমার এখানে, আমি যেমনি বর্তমানে এখানে দাঁড়াইছে, এখানে আমি দাঁড়ানি আসিল, কইছে তারা কইল এই বিল্ডিংটাকে কার পারমিশনে ভাঙছে? হ্যাঁ, আমি কইলাম আমি জানি না, এটা তো সেলটেক্সের অফিস, এটা সেলটেক্সের, তারা জানবো কেমনে ভাঙছে, কিতা করেছে না করেছে, এটা আমি এই সম্পূর্ণ এই ব্যাপারটা আমি জানি না করলাম আর কি। কই এটা পরে কই এটা তো তোমরা কই পারমিশন দিয়েছে, সেই সেই করে বিভিন্ন গালাগালি করতেছে আর কি। তবে আমি কিছু করছি না, এরপরে জানি না করার পরে আমি চলে গেছি অন্য রুম থেকে আর কি। পরে হরদা বা সুকান্ত আসলো, আমরা একদম পেজি তার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। আর কয়েকজন এসে তারা দা দু লইয়া তারা কোনো মানে কাজে থেকে মনে হয় এসে আর কি, মারা লাগে, মারা দূর করা লাগিয়েছে না, কাজে থেকে এসে আমরা
মানে অফিস চলাকালীন অবস্থায় দা নিয়ে আইছে?
দা নিয়ে এসে তারা দুইজন আসলো দা, হ্যাঁ, আর বাকিগুলো অনেকজন আসলো।
তা কতজন আসলো তারা? দুজনের হাতে দা আসলো। তো ও, তো আপনারা কি চিনছেন না কারোর?
হ্যাঁ, না না চিনি না।
তো এখন আজকে কি মানে আজকে কি হইতেছে?
আজকে তো তারা আমরা সব মিলিয়া আমরা মীমাংসা করছে, তারা ভুল স্বীকার করছে। আমরা অন্য লোকের সঙ্গে আসলে তো একদম স্টাফের সঙ্গে করা কথা না, আমরা হঠাৎ করে আমরা মাথা গরম, আমরা চিনছি না, ভুল স্বীকার করছে তারা।
যারা এই ঘটনাটা করছে তারা ভুল স্বীকার করছে।
তো
তো এর আগে কি আপনারা মানে কর্মবিরতি পালন করছেন, পেন ড্রাইভ করছিলেন?
পেন্ড্রাপ করার সকালে করছিলাম, হ্যাঁ, পরে আমরা স্যারের কাছে গেলাম, আমরা চলে।
মিছিল হয়েছে।